আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপি নো ফেল ফুচকা। আজকের এই রেসিপি ফলো করে যে কেউ পারবে ফুচকা বানাতে, আর একশোর মধ্যে নিরানব্বইটা ফুচকাই ফুলবে। মাত্র দুইটি উপকরণ দিয়ে এত মজার আর স্বাস্থ্যসম্মতভাবে ফুচকাটা বানিয়ে নেওয়া যায় খুবই সহজে। তবে দেখা যাক। আমি এখানে প্রথমে একটা বলে নিচ্ছি পৌনে এক কাপের মতো সুজির আটা। এই সুজির আটাটা বাজারেও কিনতে পাওয়া যায়, আবার আপনারা ঘরে থাকা সুজি দিয়ে ব্লেন্ডারে পিষেও সুজির আটাটা তৈরি করতে পারেন। সুজির আটাটা একটু খরখরে হয়, প্লেন হয় না। তারপর আমি এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। তারপরে এটা আমি দিচ্ছি তালমাখনা। এই তালমাখনাটা বড় মুদির দোকানে কিনতে পাওয়া যায়। আর এই তালমাখনাটা ফুচকাতে দিলে ফুচকাটা মুচমুচে হতে সহায়তা করে আর অনেক দিন পর্যন্ত মুচমুচে থাকে। আমি এখানে চা চামচের এক চামচ দিচ্ছি তালমাখনা। এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে শুকনো উপকরণটা মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে এখানে আমি লবণ বা তেল কিছুই দিইনি। ফুচকার আটায় যদি লবণ বা তেল দেওয়া হয় তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না। তারপরে আমি এখন শক্ত করে একটা ডো তৈরি করে নেব। ডোটা শক্ত করেই মাখতে হবে। দেখে বুঝতে পারছেন ডোটা কতটা শক্ত করে মেখেছি। এটা যখন আমি রেস্টে রেখে দিব তখন আরও কিছুটা নরম হয়ে আসবে। এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আধা ঘন্টা পর ফিরে আসলাম। ডোটা দেখুন অনেকটাই সফট হয়েছে। এখন আমি কিছুক্ষণ আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এই ডোটা থেকে চারটে লেচি কেটে নেব। লেচিগুলোকে এখন হাত দিয়ে গোল করে আমি চ্যাপটা করে লেচির আকৃতি করে রেখে দিব, এতে অনেকটাই সফট হবে। আমি আবারও আধা ঘন্টার মতো রেখে দিব রেস্টে, এতে লেচিগুলো আরও বেশি সফট হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে আসলাম। টোটাল এক ঘন্টা রেস্টে রাখা লাগবে ফুচকার ডোকে। এখন একটা করে লেচি নিয়ে আমি রুটি বোর্ডে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। ময়দা ছিটিয়ে দিয়ে আমি এখন রুটি বানিয়ে নেব। একই সাইজের আমি দুইটা রুটি বানিয়ে নেব। এখন আমি রুটিতে ওপর থেকে সামান্য এক ফোঁটা তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর রুটির চারপাশে হাফ ইঞ্চি মতো জায়গা ফাঁকা রেখে তেলটা আমি রুটিতে মাখবো। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন, যাতে করে সিল করার সময় খুব ভালোভাবে সিল করা যায়। এখন ওপর থেকে আবারও ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে সুজির আটাটাও ছিটিয়ে দিতে পারেন। তারপরে আমি হাতে সামান্য একটু পানি নিয়ে রুটির চারপাশে লাগিয়ে নিচ্ছি। তারপর আবারও ওপর থেকে একটা রুটি আমি বসিয়ে দিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে আমি খুব ভালোভাবে সিল করে দিচ্ছি।
আমি যেভাবে করছি এই প্রসেসগুলো যদি ফলো করেন তবে যে কেউ পারবে ফুচকা বানাতে। আর বাসাতে বানালে তো স্বাস্থ্যসম্মতভাবে ফুচকাটা তৈরি করা যায়। এখন আমি খুব পাতলা করে বড় সাইজের রুটি বানিয়ে নেব। আর আপনারা হয়তো লক্ষ্য করতে পারবেন যে আমি রুটিটা দেখুন উল্টিয়ে আমি রুটিটা বেলে নিচ্ছি। বারবার কিন্তু আমি উল্টে উল্টে রুটিটা বেলে নিচ্ছি যাতে দুই পাশ সমানভাবে পাতলা হয়, কোনো পাশ যেন মোটা বা পাতলা না হয়। দুই পাশ সমান করে আমি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আপনারাও হয়তো দেখে বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে রুটিটা। তারপরে আমি আবারও রুটিটা উল্টিয়ে দিলাম। এখন আমি ফুচকার ডিজাইন করে কেটে নেওয়ার জন্য আমি নিয়েছি একটা কৌটোর খাপ। আপনাদের কাছে কুকি কাটার থাকলেও ওটা দিয়ে কেটে নিতে পারেন। আমার হাতের কাছে কৌটোর খাপটা দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো কিছু দিয়ে গোল আকৃতির করে ফুচকাগুলোকে কেটে নিতে পারেন। এভাবে করে আমি সব ফুচকাগুলোকে কেটে নিয়েছি। এখন আমি বাকি অংশটাকে তুলে নিচ্ছি। এই অংশটাকে আমি আবারও ফুচকা করে নিব, সেজন্য আমি সঙ্গে সঙ্গে হাতে কিন্তু গোল করে নিচ্ছি। এভাবে করে লেচিটা তৈরি করা থাকলে ফুচকাটা বানানো খুবই সহজ হয় আর ভালো হয়। এখন আমি একটা ঝাঁকাতে উঠিয়ে নিচ্ছি। একসঙ্গে ফুচকাগুলো থাকলে লেগে যেতে পারে। এভাবে করে আমি একটা ঝাঁকাতে উঠিয়ে নিচ্ছি যাতে ফুচকাগুলো না শুকায়। এখন ওপর থেকে একটা আমি কাপড় বিছিয়ে দিব। একসঙ্গে ফুচকাগুলো করতে হলে আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। একসঙ্গে ফুচকাগুলো থাকলে কিন্তু লেগে যেতে পারে। তারপরে এখন আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা অতিরিক্ত গরম, এমনকি ধোয়া ওঠা গরম হলে ফুচকাগুলো খুব ভালোভাবে ফুলে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন যে ফুচকাটা কতটা ফুলছে। একশোর মধ্যে নিরানব্বইটা ফুচকা ফুলতেই হবে এই প্রসেসটা ফলো করে ফুচকাটা তৈরি করলে। আপনাদের যদি ফুচকার রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তবে প্লিজ এখনও যারা একটা লাইক দেননি তারা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম সুন্দর আর সহজ রেসিপি দেখার জন্য। ফুচকাগুলো খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর এসেছে। আবারও আমি দ্বিতীয় ব্যাচ ফুচকাগুলো ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা ফুচকাটা ফুলেছে। এভাবে করে আমি সব ফুচকাগুলোকে ভেজে নিয়েছি। ফাইনালি আমার সব ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। এই ফুচকাগুলো আপনারা প্রায় এক সপ্তাহ মতো ভেজে সংরক্ষণ করতে পারেন, একটুও নরম হবে না। কতটা সুন্দর হয়েছে দেখুন। দুই পাশ কিন্তু সমানভাবে পাতলা হয়েছে, কোনো পাশ মোটা বা পাতলা হয়েছে এটা না, আপনারা দেখেই বুঝতে পারছেন।
আশা করছি আপনারা ফুচকা ভাঙার শব্দটা শুনে বুঝতে পারছেন ফুচকাটা কতটা পারফেক্ট হয়েছে। আর ভিতরটা দেখুন কতটা পাতলা হয়েছে, হাতে চাপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এভাবে আপনারা ঈদে বা যে কোনো অনুষ্ঠানে ফুচকাটা বানিয়ে নিতে পারেন, আর খুবই স্বাস্থ্যসম্মতভাবে বাসাতে তৈরি করা যায়। ফুচকার ভিতরটা দেখে আশা করছি বুঝতে পারছেন কতটা ঠিকঠাক আছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।